হবে। এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের দায় তোমাকে নিতে হবে। এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্টকারী মমতা ব্যানার্জি হায় হায়। এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্টকারী মমতা ব্যানার্জি হায় হায়। এই হিন্দু বিরোধী মমতা, এই হিন্দু বিরোধী মমতা,
आज की रैली किस लिए है, कहाँ से शुरुआत की?
आज का जो रैली है ये छब्बीस हजार जो युवा समाज का एस्पायरेंट है, जो नौकरी के लिए लड़ रहे थे, इनका नौकरी चला गया। इसका जिम्मेदार ममता बनर्जी है और उसका ये अपदार्थ सरकार है। अपना जो लुटेरा है, जो नौकरी बेचा है, ऐसे कैडर लोगों को, नेता लोगों को, मंत्री लोगों को बचाने के लिए ममता बनर्जी ने ये छब्बीस हजार जो शिक्षक जो नियुक्त थे इनका बलिदान किया है, इनको खराब किया है, पूरा भविष्य नष्ट किया है। इसके प्रतिवाद में हम यहाँ ये प्रतिवाद विक्षोभ रैली कर रहे हैं। डीआई ऑफिस में जाकर के ये रैली हम समाप्त करेंगे।
নিয়ে আপনাদের আজকে এই র্যালি,
এই হিন্দু বিরোধী মমতা।
ছাব্বিশ হাজার মেধাবী যুবক যুবতীর চাকরি গেছে রাজ্যে, এর দায় সম্পূর্ণ মমতা ব্যানার্জির। যাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, তাদের সবার চাকরি গেছে, তাদেরকে বেতন ফেরত দিতে হবে। তো এই সমস্ত যারা মেধাবী, যারা যোগ্যতার সঙ্গে পাস করেছে, তাদেরও চাকরি গেছে, তাদেরও টাকা ফেরত দিতে হবে। এই সম্পূর্ণ দায় সরকারের এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। মমতা ব্যানার্জি যারা টাকা নিয়েছে, চাকরি বিক্রি করেছে, সেই তৃণমূলের লোকেদেরকে বাঁচানোর জন্য ছাব্বিশ হাজার যুবক যুবতীকে বলি দিয়েছে এবং তাদের ভবিষ্যৎ নষ্ট করেছে। টোটাল শিক্ষা ব্যবস্থা শেষ, ধ্বংস। এর প্রতিবাদে আজকে এই প্রতিবাদ মিছিল আমরা করছি। আমাদের একমাত্র দাবি, মমতা ব্যানার্জির কাছে কোনো দাবি নেই, কারণ তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন উনি। সেজন্য আমাদের একমাত্র দাবি, উনি পদত্যাগ করুন, এই সরকারকে ডিজলভ করা হোক ইমিডিয়েটলি।
এই র্যালি কোথায় দিয়ে আরম্ভ করেছেন, কোথায় যাবে?
আমরা আশ্রম মোড় থেকে শুরু করেছি, ডিআই অফিসে গিয়ে শেষ হবে। ডিআই অফিসের সামনে আমরা বিক্ষোভ দেখাবো, বিক্ষোভের মাধ্যমে আমাদের শেষ হবে।